আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনারা দুয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনারা সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালো লাগবো। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবা, আর ভালো না লাগলেও ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালো লাগে যাব ইনশাল্লাহ। আজকে আমি এখানে দেখা অনেকগুলা স্ট্রবেরি, আজকে স্ট্রবেরির একটা রেসিপি নিয়ে আইলাম। কীরকম আমরা স্ট্রবেরি দিয়া একটা জেলি, স্ট্রবেরির jam বানাই, জেলি নাই jam বানাইমু। তো ভাবলাম আপনারাও একটু শেয়ার করিলাই। ফার্স্ট টাইম ভাবছিলাম ভিডিও করতাম না, পরে কইতে ভিডিও করিলাই আপনার সাথে একটু শেয়ার করিলিমু। তো দেখা এখানে আমি কিছু স্ট্রবেরি আমি অলরেডি কুকারও বয়াইয়া রাখি দিছি। তো তারপরে আর কি আমি ভিডিও করবার লাগে রেডি হয়েছি। তো আজকে আমি তিন বক্স স্ট্রবেরি দিলাইমু এখানেও জেলি বানাইবার লাগি। তো ক্যালেন্ডারও যেগুলা যেগুলা দেখরা আমি দইয়া ক্লিন করিয়া রাখছি, আর বক্সরে ওগুলাও। তো তিন বক্স আঁকি অলরেডি আমি ডেগো এক বক্স দিলাইছি, আর সবগুলোও আমার দেওয়া হয়ে গেছে কি স্লাইস করে করে আমি খাটিয়া দিলাইছি। এখন আমি পরিমাণ মতো চিনি দিমু। স্ট্রবেরিগুলাত একটু মিষ্টি আঁকি বেশ আছে, কোনো কোনো স্ট্রবেরি তো কিছুটা টক থাকে, আজকের গুণ মিষ্টি আছে। তো পরিমাণ মতো আমি চিনি দিমু। আমি ও কাপ দিয়া মেজারমেন্ট কাপ দিয়া আমি দুই কাপ চিনি দিলাই। আর তো স্ট্রবেরি যদি একটু মানে স্টক টক থাকে তে সুগার আরও একটু বলাইয়া দিলাই বা। তো আমার দেওয়া হয়ে গেছে, আমি দুই কাপও দিছি, তিন বক্স স্ট্রবেরির মাঝে দুই কাপ দিছি। দিয়াও দেখা এখন আমার চিনি গলি গেছে। চিনি গলিয়া এখন আমি দিলাইমু, যদি আপনার কাছে লেমন জুস থাকে তাহলে লেমন জুসও দিতে পারবা। তো আমি একটা লাইম কাটিয়া নিছি, নিয়া টু টেবিল স্পুন পরিমাণ আমি জুস বার করিয়া দিলাইমু আঁকি। তো লেমন জুস দেওয়ার কারণ হইল গিয়া জেলি একটু সফট থাকবো। যদি আমরা লেমন জুস না দেই তে চিনিয়ে গিয়া শক্ত হয়ে যাইব, জেলি শক্ত হয়ে যাব আর কি। যখন ঠান্ডা হইব তখন শক্ত বেশি শক্ত হয়ে যাইব, আর লেমন জুস দিলে সফট থাকবো। তো আমার লেমন জুস দেওয়া হয়ে গেছে।
আমি একটা লাইম কাটিয়া দিছি আর কি। তো দেখরা এখন উতরাই গেছে। আর সব সময় আর কি অনবরত নাড়াচাড়া করতে হইব, নিচে যদি লাগি যায় গিয়াতে আবার কালার চেঞ্জ হয়ে যাব, সুন্দর যে একটা কালার আইব, যদি নিচে ধরিলে কালার ডিসকালার হয়ে যাব গিয়া। তো দেখরা এখন আস্তা ডেক ভরি গেছে, উতরাইয়া চিনির পানি, চিনিও তো গলিয়া পানি হয়ে গেছে, আর স্ট্রবেরি থাকি যে তার জুস আছে, তো সব মিলাইয়া এখন ডেক ভরি গেছে। এখন ওরকম আঁকি সব সময় নাড়তে থাকবা, নাড়তে নাড়তে তারপরে গিয়া স্ট্রবেরিও গলি যাব। আর ও দেখরানি, তো আমি সবসময় নাড়াতে আসলাম, আমার মিনিমাম আমার পনেরো থেকে বিশ মিনিট নাড়াচাড়া করছি। কুকারের গ্যাসও একটু বাড়াইয়া দিয়া আর কি। কালারটা দেখরানি কত সুন্দর হয়েছে। আর আমি তো আগেও কইছি আমি jam বানাই আর স্ট্রবেরি jam বানাই, আর যদি স্ট্রবেরি জেলি বানাইতে হয় তো জেলি বানানির সিস্টেম অন্যরকম, এরকম নাই। আর যদি চাইন আপনারা স্ট্রবেরি গলে না বা কিচ্ছু একবারে গালাইলিতা, তাইলে কোনো কোনো সময় কেউ ব্লেন্ডার করিয়াও পারবা, ব্লেন্ডার করিয়া আনিয়া আবার জাল দিয়া কি জাল দিতে দিতে যখন আটি যাব গিয়া তখন ঠিক হয়ে যাব। তে আমি চাই আর না, আমি চাই আর ওরকম আঁকি একটু পিস পিস থাকক। আমার ও দেখরা ওইও গেছে, নিয়ারলি ওই গেছে গিয়া জেলি। ও দেখানি আমি একটা ফ্রিজের মাঝে নিয়ে আপনারা দেখাই কতটুকু হয়েছে। যত ঠান্ডা হইব অত আরও একটু শক্ত হইব। ও দেখানি আমি তো ও দিছি গরম গরম রইছে, পরে ঠান্ডা হইয়া আনলে দেখবা ই ফ্রিজ কেন একবারে যদি উল্টাইও লাইন তার বাদেও পড়তো নাই, শক্ত লেমন জুস দেওয়ার কারণে শক্তও হইতো নাই, সফট থাকবো, আর ফ্রিজ উল্টাইলেও পড়তো না। তো আপনার কাছে যদি ভালো লাগে তে ভিডিওটা শেয়ার করিয়া দিবা, কমেন্ট করিয়া জানাইবা কেমন লাগলো রেসিপি। আর তো সব সময় যারা শেয়ার দেন আপনারাও অসংখ্য ধন্যবাদ দিয়ার। ও দেখানি এখন আর একেবারে ফ্রিজ উল্টাইয়া দিলেও জেলি গিয়া আর পড়েন না। বারবার আমি কই আর জেলি, আসলে জেলি না jam। তখন ঠান্ডা হয়ে যাক গিয়া আমি তো কুকার অফ করে লিছি।
যখন ঠান্ডা হয়ে যাব গিয়া, পুরাপুরি ঠান্ডা হইয়ারলে তো আমি একটা খাসর জারও ভরিয়া রাখি দিব। যতটুকু জায়গাও একই এক বয়াম হোক আর দুই বয়াম হোক হয়ে যাব গিয়া আমার। ও দেখরানি খুবই সুন্দর হয়েছে। আর একটু ছায়া পড়ে যার কি লাইটর কালার সুন্দর হয়েছে। আপনারাও একদিন ট্রাই করবা, ট্রাই করিয়া দেখবা। এখন আমার পুরাপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এখানেও দেখরা আমি একটা সসর জার একটা নিছি, নতুন জার আনিয়া আবার একটু জাল দেওয়া লাগে, বাক্কা বেড়া লাগে। তো পুরান যদি কোনো কিছু থাকে ওরকম আঁকি বয়াম, তে আপনারাও বয়ামও রাখতে পারবা। তো পুরাপুরি ঠান্ডা, একবারে ঠান্ডা করিয়া রাখবা। যদি একটু গরম থাকে তে বয়ামর ভিতর গামি যাব, গামি আবার পানি ছাড়ি দিব। তো দেখলা আমার তো আর jam বানাইলাম, কোনো কিছু দেওয়া লাগছে না, শুধু চিনি দিয়া। আর আমি ভুলি গেছি, যদি কেউ চাইন এক চিমটি দুই চিমটি লবণ দিতা তাও পারবা, তবে আমি লবণ উবন দিছি না, কিছু দিছি না। তো আমার এখন ঠান্ডা হয়ে গেছে গিয়া, পুরা ঠান্ডা হয়ে গেছে গিয়া। আমি একটা জারও ভরিয়া রাখি দিয়া। ও দেখরা, ও দেখরানি কালার কত সুন্দর কালার হয়েছে। তো কার কাছে কেমন লাগে ভিডিওটা কমেন্ট করিয়া জানাইবা। আর যদি বেশ ভালো লাগে তে ভিডিওটা শেয়ার দিয়া দিবা, আর লাইক দিতে ভুলবা না, ভিডিও ফুল ওয়াচ করবা। সব সময় সাপোর্ট দিয়া যাইরা, আপনারা সাপোর্টে তো চ্যানেলটা একটু একটু করিয়া আমার গ্রো ওর, তো সব সময় সাপোর্ট দিয়া যাইবা আশা করি। আর আর নতুন যারা তারা তো আর আগেও কইছি সাবস্ক্রাইব করিয়া আমার সাথে থাকবা। ও দেখানি আমার একটা বয়াম ভরি গেছে, আর বাকি যেগুলা রইছে এগুলা আমি আরও একটা বয়ামও ভরিয়া রাখি দিমু, যাইব গিয়ে আমার কতদিন। আর এরকম যদি আমরা স্ট্রবেরি গরো আনিয়া jam বানাই, অর্গানিক jam ও হইল, আর নিজের হাতর বানাইল তো আলাদাও বুঝরা, আলাদাও একটা মজা থাকে, টেস্ট থাকে। আর তো বাকি যেগুলা স্ট্রবেরি রইছে আমার কিছু দেখরা, এগুলা আমি স্ট্রবেরি ভর্তা জানি আর না কেউ খাইছিলানি, স্ট্রবেরি ভর্তা খাইতে খুবই টেস্টি হয়। আমরা আর মিন্টস পাতা দিয়া, লবণ দিয়া, একটু জাল দিয়া, যদি স্ট্রবেরি সুইট তা মিষ্টি থাকে তাহলে একটু লেমন জুস দিলাইলে টক হয়ে যায় গিয়া।
স্ট্রবেরি ভর্তা খাইতেও খুবই টেস্টি হয়। আমি তো ফার্স্টে তো দেখছেন অনেকগুলা স্ট্রবেরি আনছি আমি। আমি স্ট্রবেরি আনছিও, যখন আমি আনি তখনও আমি ও মাইন্ডেও আনছি যে আমি স্ট্রবেরি jam বানাইমু। তো দেখলাই কেন আমার ছেলে তাই jam লাগাইরা, ব্রেডও jam লাগাইয়া ব্রেড খাইতা এখন। তো সব ভালো থাকবা, আর নেক্সট আরও কোনো ভিডিও দেখা হইব, কত হইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।